মেরাজের রাত্রে রসুল জিবরাইলের সাথে ঘোরে হঠাৎ করে রসুল দেখলেন জাহান্নামের মধ্যে একজন মহিলা জিহ্বার ভিতর বাদ। মহিলাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, মেরাজের রাত্রে আল্লাহ রসুল বইরা জান্নাত জাহান্নাম দেখতেছেন। হঠাৎ করে দেখলেন জাহান্নামের ভিতরে একজন মহিলা জিহ্বার ভিতরে বাদ, শিকলের বাদ দিয়ে লটকায় রাখছেন। আল্লাহ রসুল বলে, ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলারা ওই মহিলা যেই মহিলা দুনিয়ার মধ্যে স্বামীদের মুখে মুখে তর্ক করত, জোরে কোন নাউজুবিল্লাহ, স্বামীকে তুই তুই করে কথা বলতো, এরকম আছে না নাই? স্বামীর ইজ্জত দেয় না, সম্মান করে না, দাম দেয় না, জোরে কোন কথা ঠিক না ঠিক? এটার কারণ কি? ওই যে গজবের মোবাইল, গজবের মোবাইলটা নিয়ে এটা বেয়াদবির আলামত। কথা কোন ঠিক না ঠিক? স্বামীর তুই তাঙ্গার তুলে কথা বলে, স্বামীর ইজ্জত দেয় না, স্বামীর মুখে মুখে তর্ক করে। পয়গাম্বর আল্লাহ বেজার হইয়া এই মহিলার শাস্তি দিছেন, জিহ্বার ভিতরে শিকলের শিকল বেঁধে লটকে জাহান্নামে রাখছেন। জোরে করে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল আবার সামনে হাঁটতেছেন, একজন মহিলার স্তনের মধ্যে সিগার লোহার শিকল দিয়া বাদ দেওয়া, বুখারী শরীফের হাদিস। এক মহিলার স্তন, এক শ্রেণীর মহিলার স্তনের মধ্যে শিকল দিয়া বাঁধা, টাঙ্গানো লটকানো অবস্থায়। রসুল বলে, জিব্রাইল, এই মহিলারা কারা? জিব্রাইল বলে, পয়গম্বর, এই মহিলারা ওই শ্রেণীর মহিলা যারা স্বামীর অনুমতি ছাড়া স্বামীর অনিচ্ছা ইচ্ছার বিরুদ্ধে পরপুরুষের সাথে মিলামিশা করতো। জোরে কন নাউজুবিল্লাহ। এইরকম মহিলা আছে না নাই? স্বামী বিদেশ থাকে, টাক্কা মারে দেওয়ার সাথে, স্বামী আমার যেমন তেমন, দেওয়ায় আমার মনের মতো গো, ঠিক না বেঠিক? বাজার গাজার সব দেওয়ায় বাবারে ভালোবাসা কারে কয়? অথচ রসুল বলেছেন, আল হাম্মাকাল মাউত, দেবর মৃত্যুর চাইতে ভয়ঙ্কর। জোরে কোন ঠিক না বেঠিক? টাঙ্কি মারে দেবরের সাথে, টাঙ্কি মারে পাশের বাড়ির ব্যবসায়ীর সাথে, নিজের স্বামী বিদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? যদিও কথা ঠিক না, বাস্তব কথা সত্য, কথা বলেন ঠিক না বেঠিক? জিব্রাইলকে রাসূল বলেন, ভাই জিব্রাইল, এই যে স্তনের ভিতরে শিকল দিয়া বাঁধা, বুখারীর রাওয়ায়াত মিয়া, এরা কারা? এরা হুজুর ওই শ্রেণীর পয়গম্বর, ওই শ্রেণীর মহিলা যারা দুনিয়াতে নিজের স্বামীর অবাধ্য হয়ে নিজের দেহকে পরপুরুষকে বিলাইয়া দিত, এরা সেই মহিলা। চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ। পয়গম্বর সামনে হাঁটতেছেন, দেখতেছেন আরেক শ্রেণীর মহিলা হাতের ভিতরে বাঁধ, লোহার শিকল দিয়া বাঁধ, জাহান্নামের ভিতরে লটকানো অবস্থায়। ভাই জিব্রাইল, এরা কারা? রসুল বলে, ভাই জিব্রাইল, এই মহিলারা কোন দল? রসুল জিব্রাইল বলে, ভাই মুহাম্মদ, এরা ওই মহিলারা যারা স্বামীর অবাধ্য হয়ে স্বামীর অর্থ সম্পদকে নিজের মন মতো খরচ খরচ করত, বাবার বাড়িতে পাঠাইতো, ভাইয়ের কাছে দিত, বোনের দিত, স্বামীর অনুমতি ছাড়া। এই সমস্ত মহিলা ওই মহিলা। জোরে করে এরকম মহিলা আছে না নাই? স্বামী কষ্ট করে টাকা পাঠায় বিদেশ থেকে, এটি টাঙ্কি মারে, বাবার বাড়িতে দেয়, অনুমতি দিয়ে তো স্বামী অনুমতি দিলে দিবা, না দিলে নাই। টাকার মালিক তো আর তুমি না, কথা বলেন ঠিক না বেঠিক? বোন গরিব মানুষ, টাঙ্কি মারে বোনের বাড়িতে পাঠায় পাঁচ হাজার দশ হাজার, স্বামী জোতা মুছে বিদেশে, কথা বলেন ঠিক না বেঠিক? গাড়ি গাড়ি মুছে বিদেশ, রোদ্রের ভিতরে পিঠ করে টাকা কামাই করে সৌদি আরব বিভিন্ন দেশে টাঙ্কি মারে বাড়িতে বসে। এরা স্বামীর অবাধ্য হয়ে স্বামীর অর্থ সম্পদ খরচ করত, এরা হলো সেই মহিলা। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ। রসুল সামনে হাঁটতেছেন, পয়গম্বর দেখলেন এক শ্রেণীর মহিলা পায়ের ভিতরে বাঁধ, পায়ের ভিতরে লোহার শিকল দিয়া বাঁধা। রসুল জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এই মহিলারা কোন মহিলা রে ভাই? জিব্রাইল ডাক দিয়ে, পয়গম্বর, এই মহিলারা ওই মহিলা যারা স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে হাঁটতো, টং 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 ডাং ডাং করতো, আছে না নাই? জোরে কোন আছে না নাই? স্বামীর অনুমতি ছাড়া রাস্তায় বের হয়ে যেত, স্বামীর অনুমতি ছাড়া মার্কেটে যেত, স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যেত। এমন কি মিয়া শরীয়তের মাসালা, বাবা মারা গেল স্বামীর অনুমতি ছাড়া যাও ঘর থেকে বের হওয়া যায় নাই। জোরে কোন কথা ঠিক না বেঠি? ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর, এই মহিলা ওই মহিলা যারা স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যেত, স্বামীর অনুমতি ছাড়া বাজারে যেত, স্বামীর অনুমতি ছাড়া মার্কেট করত, পয়গম্বর স্বামীর অনুমতি ছাড়া সিনেমায় যেত, স্বামীর অনুমতি ছাড়া বিভিন্ন জায়গায় যাইত, এরা হলো সেই মহিলা। আল্লাহ পাক বেজার হইয়া এই মহিলাদেরকে এই পায়ে বাদ দিয়া শিকল দিয়া জাহান্নামের আযাব দিতেছে। নাউজুবিল্লাহ। ই কালা জিন্দা কুরআনে হাকিম হিকমতে লায়া জানাস্তে কাদি বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগা রিমে তু আমরজগান। আল্লাহ বলে, বান্দা গভীর রাত্রে আমার দরবারে তওবা কর, খালেস নিয়তে বান্দা আমার দরবারে তওবা কর, আমার দরবারে ফিরে আয়, আমার দরবারে ফিরে আসতে দেরি, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করতে দেরি করি না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটে, কুকুরও তার পাশে দিয়া যায়। হঠাৎ করে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি গায়ে কুকুর কুকুরটা লাগলো। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ কুকুর, তুই তো বড় নাপাক রে, তুই আমার গায়ের সাথে কেন লাগলি? কুকুরের জবান খুলে গেল। কুকুর ডাক দিয়ে বলে, ভাইজি দেখ, আমি নাপাক কথা একবারে বাস্তব কথা ঠিক, কিন্তু ভাইজি আমি বলি তুমি শোনো, আমার গায়ে যে নাপাকটা আছে, আমার মুখের মধ্যে যে লালাটা আছে, এই লালার নাপাকটা দুনিয়ার সাবান দিয়ে ধৌত করলে পাক হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার গায়ের ময়লা দুনিয়ার সাবান দ্বারা ধুইলে পাক পবিত্র হয়ে যাবে, আমার মুখের লালা দুনিয়ার সাবান দিয়ে ধৌত করলে পাক পবিত্র হয়ে যাবে না ভাইজি। কিন্তু ভাইজি আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার কলবের মধ্যে যে গুনাহ নামক নাপাকটা আছে, এই নাপাকটা কোন জিনিস দিয়ে ধৌত করলে পাক হয়ে যাবে? জোরে কোন সুবহানাল্লাহ। কেমন শক্ত প্রশ্ন! কুকুর বললেন, ভাইজি আমার লালা নাপাক, এটা সাবান দ্বারা ধৌত করলে পাক হয়ে যাবে, কিন্তু তোমার কলবের মধ্যে যে গুনাহ নামক নাপাকটা আছে, এটার কোনো মেডিসিন আছে? এটার কি কোনো সাবান আছে? কোনো সোডা বা গুলগুলা ডিটারজেন্ট পাউডার আছে? এমন কোন মেডিসিন কি আল্লাহ দিয়েছেন যে মেডিসিন দ্বারা এটা ধৌত করলে পাক হয়ে যাবেন? বায়েজিদ বোস্তামী বলে, হ্যাঁ কুকুর আছে। বায়েজিদ বোস্তামী বলে, কুকুর, আল্লাহ বলেছেন আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করে আল্লাহ বান্দার জিন্দেগীর গুনাহ নামক নাপাককে ক্ষমা করে দেয়। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তওবা করেন কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। কত তওবা আমরা জীবনে করছি, কথা বল ঠিক না ঠিক? তওবা করছি, আবার গুনাহ করি, তওবা করি, আবার গুনাহ করি, তওবা করি, আবার গুনাহ করি। আল্লাহ বলে, বান্দা আমার কাছে ফিরে আয়, খালেস করে তওবা কর, আমি তোর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। চিৎকার দিয়ে করে সুবহানাল্লাহ। নফস তিন প্রকার, কয় প্রকার? প্রত্যেক মানুষ যারা আপনারা এখানে আছেন সকলের সাথে একটা নফস আছে, আত্মা আছে। এই নফসটা তিন প্রকার, কয় প্রকার? তিন। জোরে বলেন কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর নফস আম্মারা, দুই নম্বর নফস লাওয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। উলামায়ে কেরাম বলেন নফস আম্মারা ওই নফসকে বলা হয় যে নফস শুধু গুনাহ করে আর গুনাহ করে, জিনা করে, মদ খায়, ঘুষ খায়, সুদ খায়। সুদ হালাল না হারাম? জোরে কোন হালাল না হারাম? সুদের কারবার যে করবে, লেনদেন যে করবে, যে দিবে, যে নিবে, যে সাক্ষী থাকবে, যে কথা বলবে শুনবে, সকলেরই এক গুনাহ। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। গুনাহটা কি? উলামায়ে কেরাম বলেন, হাদিসের মধ্যে আছে, এক পয়সা সুদের কারবার করলে, এক পয়সা সুদের কারবার করলে আপন মায়ের সাথে খানায় কাবার মধ্যে উনচল্লিশ বার জিনা করলে যে গুনাহ হবে, মাত্র একটি পয়সা সুদের কারবার করলে আপনার আমলনামায় সেই গুনাহগুলি জমা হয়ে যাবে। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ। সুদ খাইবেন নিয়া জোরে কন। আর সুদের দেশ ভরপুর হয়ে গেছে, আর রাষ্ট্র নাপাক হয়ে গেছে, জালেমের জুলুমে নাপাক, দেশ নাপাক হয়ে গেছে, আল্লাহ সহ্য করতে পারে না। জোরের কথা ঠিক যাবে ঠিক? দেখেন না আমেরিকা আগুনের দাবানল, আগুন আর আগুন, আগুন শুনছেন তো আপনারা? আগুন আর আগুন, আগুন আর আগুন। যে আমেরিকার চোখ বাংলাদেশের উপরে পড়ে আছে, কখন বাংলাদেশ গ্রাস করবে? আল্লাহ বলে হবে না, তোমাদের তোমাদের সব প্রযুক্তি যেখানে শেষ, আমার আল্লাহর কুদরত সেখানে শুরু। চিৎকার দিয়ে এখন ঠিক না বেঠি? আগুন আর আগুন, সিন্নি খাইলাম মোল্লা সিন্দানা। ওলামায়ে কেরাম আজান দিয়েছেন, এক এলাকার আগুন নিবে ঠান্ডা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সিন্নি খাইলে মন, মোল্লা চিনলি না মোল্লা কি জিনিস। আর মোল্লা তবে দূরের কথা, এই যে ফয়জুল মাদ্রাসার ছোট মাসুম বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ আরশে আজিমের ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। নূরের পর বিছায়, আপনার জন্য বিছায় যে যেই তলেব ইলম রাস্তা দিয়ে হাঁটে, মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করে, হাদিস শরীফ পড়ে, শরীয়তের মাসলা মাসাইল করে, এই সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর নূরের ফেরেশতারা তাদের পর বিছাইয়া দেয়, নদীর মাছ তাদের জন্য দোয়া করে এবং গর্তের পিপীলিকা তাদের জন্য দোয়া করে। চিৎকার দিয়ে করে সুবহানাল্লাহ। সিন্নি খাইলাম মোল্লা সিন্নি না। ভারতের জমিনে এক কই মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, দেখবেন আপনাদের এলাকায় রাত্রে টেস্ট করবেন, মোহতাম সাহেব, হাফেজ সাহেব হুজুর রাত্রে তিনটা সাড়ে তিনটা বাজতেই একবার বেত আছে চিকন বা মোটা, লাঠি দিয়ে দুই তিনটা বাড়ি দিবে, ছাত্রগুলা বিদ দিয়ে উঠবে। হুজুর তো বাড়ি দিছে, মানে উঠতে হবে এখন, ওইটা উজু করতে হবে। কিছু পোলাবান জোরে, কিছু পোলাবান মেসক করে, কিছু পোলাবান কাইতুয়া দেয়, কথা বলেন ঠিক না ভাই ঠিক? এরা উজু করে গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে। এদের বরকতে খাও তোমরা, এদের বরকতে খাও। নামাজ পড়ো না মাস্তানি করো, নামাজ পড়ো না মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, নামাজ পড়ো না ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নাও, নামাজ পড়ো না মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে চুলকায়। এদের দোয়ার বরকতে খাস বেটা। সারা পৃথিবীতে যারা যারা মাস্তানি করো, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেনামাজি, ওলামায়ে কেরামের দোয়ার বরকতে খাও, মাদ্রাসার ওলামায়ে কেরামের দোয়ার বরকতে খাও। ছোট্ট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, এদের বরকতে খাও। ছোট ছোট মাসুম বাচ্চারা গভীর রাত্রে উঠে আল্লাহ দরবারে সেজদা দেয়, এই সেজদার বরকতে খাও, মাস্তানি করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভারতের জমিনে এক মাদ্রাসা হেফজখানা, হুজুরেরা ভোর রাত্রি বেদ দিয়ে বাড়ি দিলেন, সকালে উঠে উজু করে নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, দোয়া করে। এই মাদ্রাসায় খানা দিতে এক আল্লাহর বান্দা, লম্বা ব্যক্তিগুলো সাইজ অনেক বড় লম্বা। একদিন খানা আনতে দেরি, খানা আনতে দেরি, বাইরে থেকে খানা পাক করিয়া এই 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 লোকটা মাদ্রাসার ছাত্রদেরকে খানাগুলি খাওয়াইতেন। ছোট ছোট ফুলগুলো আবার ফেরে ফেরে হয় অনেক ক্ষুধা। লোকটা কিন্তু খানা নিয়ে আসতে আসতে দেরি। ছাত্ররা বলতেছে যে আমাদের উটটায় মানে লম্বা তো, এই জন্য বলছে উট, এই যে ভাই উটটা আমাদের, আমার উটটাই খানা নিয়ে আইয়ে না। এই কথাটা শুনছে ওই ব্যক্তি, মেজাজ গরম, কি আমার উট কইল, এত কষ্ট করিয়া খানা খাওয়াই, আমার উট কইল। দুই তিন দিন খানা নাই, লোকটাও নাই, মাদ্রাসার অবস্থা কি, বোর্ডিংও নাই, ছাত্রদের অবস্থা চিল্লায় পাল্লায় বিভিন্ন জিনিস খাইয়া দাইয়া। হঠাৎ করে তিন দিন পর একদিন ভোর রাত্রে ওই ব্যক্তি আসে মাদ্রাসায় হাজির। হুজুরের পা ধরে ধরে কান্দে, মাদ্রাসার ছাত্রগুলোর কোলের মধ্যে নেই, আর সুমা খায়, ডাইন গেলে সুমা খায়, বাম গেলে সুমা খায়। ব্যাপারটাকে বুঝলাম না।
ডাক দেখে, হুজুর মেঘের পানি করে আমারে মাফ কইরা দিয়েন, কারণটা কি? হুজুর আমি গতকাল রাত্রে স্বপ্নে দেখলাম কেমন কাজ হয়ে গেছে, জাহান্নামীরা জাহান্নামে যায়, জান্নাতীরা জান্নাতে যায়। আমি আল্লাহর বান্দা জাহান্নামীদের লাইনে দাঁড়ানো, আমিও জাহান্নামে যাব। কথা খুব খেয়াল করে বুঝছেন হুজুর, আমিও জাহান্নামীদের লাইনে, আমিও জাহান্নামে যাব। জাহান্নামের লাইনে আমি দাঁড়ানো, এক এক করে ঢুকতেছে। কিন্তু হুজুর স্বপ্নে দেখি আপনার মাদ্রাসার ছাত্র জান্নাতের গেটের সামনে দাঁড়ানো, আমার দিকে নজর দিল, জান্নাতের দরজা জাহান্নামের দরজা পাশাপাশি। আমার দিকে নজর দিয়ে দেখলো যে আমি এখানে জাহান্নামের দরজা দাঁড়ানো। হুজুর ছাত্ররা দূরে গিয়ে বলে, ওই দেখ আমার উটটা জাহান্নামে যায়, আজকে আমরা হাসরের ময়দানে আমাদের উটটাকে আমরা জাহান্নামে যেতে দেব না। এত কষ্ট করে খাওয়ায়, এত কষ্ট করে আমাদের সুন্দর করে খাওয়ায়, আজকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের দিন, আমাদের উটটা আমরা জাহান্নামে যেতে দেব না। তা আমি হেসরাইয়া আমাকে জান্নাতে নিয়ে গেল। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। হুজুর আমার ঘুমটা ভেঙে গেল। বিবি বাড়িতে বলে, বিবি তাড়াতাড়ি ওঠ, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় ভয়ঙ্কর, উঠ তাড়াতাড়ি উঠ, খানা পাক কর, আর দেরি করিস না। হুজুর আমার বিবি খানাগুলি পাক করলো। আজকে হুজুর তিন চার পদের মাছ পাক করলাম, নিয়ে আসলাম। এই স্বপ্ন হুজুর আমি আপনার হাতে পায়ে ধরি, আমি যতদিন বাঁচবো আমি আপনার মাদ্রাসার খানা দিব। হুজুর ও আমি ছাত্রদেরকে অনুরোধ করি, আপনাদের ছাত্ররা যেন আমাকে মরণ উট বলে একটু ডাক দেয়, জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর তাই নয়, কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের সময় যদি আমি জাহান্নামে যাই, আমার বাবা নাই, মাও নাই, আমার জন্ম দুঃখী বাবা নাই, জন্ম দর্দি বাবা আমার দুনিয়ার মধ্যে বেঁচে নাই, হুজুরকে আমার দোয়া করবো। হুজুর কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি যদি জাহান্নামে যাই, আপনার কাছে আমার একটা আরজ, আমার একটা দাবি হুজুর, আপনার ছাত্ররা যেন আমার জাহান্নাম থেকে বাইর করে জান্নাতে নিয়ে যায়। জোরে করে সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল আসু কাদিম নামি গুয়াম কে আজ দুনিয়া খুদা বাস বাবার হালে তুই খোদা নেগাবা।